আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে আপনাদের মূল্যবান একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে আমি একটা নাস্তা তৈরি করব। নিয়েছি একটা আলু আর একটা ডিম। এটি আমি সিদ্ধ করে নিয়েছি, এখন আমি এটি গ্রেট করে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা ও আপুরা, আপনারা কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করব একটা নাস্তা। এই নাস্তাটা আমি সাদা ব্রেড দিয়ে আজকে তৈরি করব। এখানে একটা ডিম, আমি সিদ্ধ করা ডিম গ্রেট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, শুকনা মরিচ, এখানে লবণ, এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে আমি ভাজা জিরা গুঁড়া, এখানে আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এখন এটি সবগুলি মিশাই নিব। আমি আজকে এই নাস্তাটি কিভাবে বানাই আপনারা আমার সাথে থাকবেন। আমি মরিচগুলি গুঁড়া করে নিয়েছি। এখন পেঁয়াজগুলি একটু আমি আউলিয়ে নিই। তারপরে সবগুলি মশলা আমি একত্র করে এই ডিম, আলু সবগুলি আমি একত্র করে নিচ্ছি। একটা পুল তৈরি করে নিচ্ছি। আমি এখানে কোনো ধরনের মশলা দিইনি, শুধু যে মশলাটুকু আমি দেখালাম শুধু ওইটুকু মশলাই। আমি এটি বেশি জোরে আউলিয়ে নিব না, একটু গোটা গোটা রাখবো। পুলটি আমার তৈরি হয়ে গিয়েছে। আমি এখন ব্রেডগুলি, এই ব্রাউন আবরণগুলি কেটে ফেলে দিব। এই তো আমি ব্রেডগুলি ভালো করে সাইজ করে নিয়েছি। আমার পুলটাও তৈরি আছে। আমি এখন নাস্তাটি তৈরি করব। আমি সবগুলি এখানে রাখি। আমি এক পিস দেখাই দিই আমি কিভাবে এটি তৈরি করছি। আমি এখান থেকে একটা পুল নিলাম। একটু পুল নিয়ে এরকম করে একটা সাইজ করে এরকম হাত দিয়ে এরকম লম্বা করে মাঝখানে এভাবে দিয়ে দিব। তারপরে এই মাথাটি সুন্দর করে একটা শেপ তৈরি করে নিব।
এরকম একটা শেপ তৈরি করে নিলাম। তারপরে এটি এখানে একটু আটা আর একটু পানি নিয়ে আমি একটা আঠালো তৈরি করে নিয়েছি। এখানে আমি লাগাই দিব যেন এটি খুলে না যায় ভাজার সময়, লাগিয়ে দিতে হবে। দেখেন হয়ে গেছে এরকম, ভিতরে ডিম আর আলু। এখন আমি এভাবে সবকটি বানিয়ে নিব। এই তো আমার নাস্তাটি তৈরি হয়ে গেছে। আমি এখন এটি ভেজে নেব। আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিলাম হালকা একটু তেল। আমি এখন নাস্তাটি দিয়ে দিচ্ছি। আমি 4 পিস নাস্তাই তৈরি করেছি। আপনারা যার যার পছন্দ মতো কতগুলি বানাবেন বানাই নিতে পারেন। আমি যেহেতু একাই খাবো এই জন্য 4 পিসই তৈরি করলাম। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন। আমার নাস্তাটি কেমন হয়েছে একটা কমেন্টসে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আমার নিচের পিঠ হয়ে গেছে, আমি হাত দিয়ে উল্টিয়ে দিচ্ছি। 10 মিনিট সময় লাগবে না এই নাস্তাটি তৈরি করতে। আপনারাও ট্রাই করতে পারেন আপুরা। এই নাস্তাটি সকালবেলা নাস্তায় অথবা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। অনেক লোভনীয় একটা নাস্তা, একবার হলেও ট্রাই করবেন। আমি এইভাবে উল্টিয়ে ভালো করে মচমচা করে ভেজে নিব। আমার হাতে যেহেতু গ্লাভস পরা আছে এই জন্য আমার গরম লাগে না, আমি হাতে উল্টিয়ে দিচ্ছি। এখন একটু গরম হয়ে গেছে, হাত দিতে পারছি না, এই জন্য আমি একটা কাঁটা চামচের মাধ্যমে উল্টাই দিচ্ছি। দেখেন নাস্তাটা কত সুন্দর দেখাচ্ছে। আমি এই তেলের মধ্যে হালকা একটু ফুড কালার দিয়েছিলাম যেন কালারটা সুন্দর আসে এই জন্য। অনেক অল্প সময়ের মধ্যে অনেক ইয়াম্মি, অনেক মজাদার একটি নাস্তা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে এই নাস্তাটি। আমার নাস্তাটি তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।